Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কোথায় তিল থাকলে কি হয়, আপনার ভাগ্য বলে দিবে তিল। চলুন জেনে নেওয়া যাক। আপনার অর্থ এবং ভ্রমণ আছে কি না তা জেনে নিতে পারবেন তিলের অবস্থানের উপর। আপনার শরীরে তিলের স্থানই বলে দেবে আপনি সম্পদশালী হবেন কি না। এ ধরনের কয়েকটি বিষয় তুলে ধরা হলো এ লেখায়। এক, আপনার ডান দিকের গালে তিল এর অর্থ বিয়ের পর আপনি অত্যন্ত সম্পদশালী হবেন। দুই, ঠোঁটের উপরে খুব বয়সেই অর্থবান হয় এরা, এছাড়া খুব জেদি হয় এরা। তিন, নাকের উপর তিল। নাকের ডান দিকে তিল থাকলে বুঝতে হবে সেই ব্যক্তি অবশ্যই ধনী হবেন, কিন্তু অপেক্ষা করতে হবে। তিরিশ বছরের পর প্রচুর ভ্রমণের সুযোগ আসবে, এছাড়া সাফল্য এদের হাতের মুঠোয়। চার, পায়ের পাতার নিচে। এরা ভ্রমণ ভাগ্য নিয়েই জন্মান, এমনকি বিদেশ ভ্রমণও এদের ভাগ্যে আছে। পাঁচ, কোমরে। কোমরে তিল থাকলে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ছয়, কপালের মাঝে। ত্রিনয়নের স্থানে তিল থাকা মানে আপনি জীবনে খুবই স্থিতিশীল এবং সিদ্ধান্ত নিতে পারেন, অর্থ সবসময় থাকবে। সাত, ডান হাতের তালুতে। অর্থ এবং সাফল্য আপনার ছায়াসঙ্গী হয়ে থাকবে। উপরের দিকে তিলটি থাকলে সাফল্য এবং অর্থ আসবে, আর নিচের দিকে থাকলে আপনার সময় লাগবে, অনেক খেটে আপনাকে অর্থ ও সাফল্য অর্জন করতে হবে। আট, থুতনিতে। এরা খুবই ভাগ্যবান, অর্থবান, কিন্তু এরা একেবারেই সামাজিক নয়। যেটুকু দরকার সেটুকুর জন্যই এরা সামাজিকতা বজায় রাখে, নিজেদের কমফোর্ট জেনে রাখতে পছন্দ করে। নয়, নাভিতে। এরও মানে আপনি খুবই ধনী হবেন, কিন্তু সঙ্গে এরা খুবই পেটুক মানুষ হয়ে থাকে। দশ, বুকে। এরা শান্তিপ্রিয় হয় এবং অর্থ সবসময়ই হাতে থাকে। এগারো, কান বা কানের পাশে, বিশেষত ডান গাল ও কানের সংযোগস্থলে তিল থাকলে কেউ আপনাকে ধনী হয়ে ওঠা ঠেকাতে আটকাতে পারবে না। বারো, কনিষ্ঠ আঙ্গুলে। এরা ঘুরে বেড়াতে ভালোবাসে এবং বিদেশে ভ্রমণ পর্যন্ত করে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মতামত থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।